নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে মারধর, আশুলিয়ায় ৫ জনকে পোড়ানোর আগে হত্যার ভিডিও পেয়েছে প্রসিকিউশন।
যারাকে পোড়ানো হয়েছে তাদের হত্যার ভিডিওটা আমরা আমাদের সামনে আসছে।
জুলাই আগস্টের ঘটনায় হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে, ইরেশ জাকেরের বিরুদ্ধে অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নিচ্ছে পুলিশ।
অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, বিদ্বেষমূলক মামলা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার বলা হয়েছে যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয়।
শুধু বিএনপি নয়, ডিসেম্বরের আগে ভোট চায় অন্তত ৫০টি দল, মন্তব্য আমির খসরুর। ৪ বিভাগে মে মাসে দুদিন করে কর্মসূচি ঘোষণা দলটির সহযোগী সংগঠনের। ১৫ বছরের স্বৈরশাসনের পর বাংলাদেশে আগামী নির্বাচন হবে চ্যালেঞ্জের, রায় নিউজকে ডক্টর ইউনূস বললেন, ঘুরে দাঁড়িয়েছে ভঙ্গুর অর্থনীতি। প্রাইভেট কার থেকে ছোঁ মারার ঘটনায় এখনও আতঙ্কিত ওই নারী, নাগরিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন ভুক্তভোগী কলেজ শিক্ষিকার।
নিরাপত্তার ব্যবস্থাটা একটু জোরালো হওয়া উচিত। আমি মামলা করব, তারপরে শাস্তির ব্যবস্থা করা হবে, এটা তো আমার একার প্রবলেম না, এটা দেশের একটা সার্বিক প্রবলেম।
৮ জেলায় বজ্রাঘাতে শিশুসহ ১৪ জনের মৃত্যু, সচেতন হতে হবে সাধারণ মানুষকে।